আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে যারা টেইলার্সে বা ছোট মিনি কারখানাতে ভালো ওভারলক চান, আজকে আপনার জন্য থাকবে যে মেশিনগুলো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, প্রথমে দেখাবো জুকি ওভারলক সাতষট্টিশো M O six seven double zero, model নাম্বারটা হচ্ছে সিক্স সেভেন ডাবল সাতষট্টিশো। এটা সম্পূর্ণ একবার অরিজিনাল জাপানি মেশিন, সম্পূর্ণ অরিজিনাল জাপান। তো যারা আপনার টেইলার্সের জন্য একবার একটা ভালো মেশিন চান অল্প বাজেটে, তো আপনার চাইলে এই মেশিন নিতে পারেন।
তো এগুলো তো আপনার কাছে অনেক কালেকশন আছে ভাই।
জি, এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো এটা প্রাইস হলো অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা নতুন সার্ভো দিয়ে।
হ্যাঁ, সার্ভো মোটর দিয়ে, সার্ভো দিয়ে, জি নতুন সার্ভো মোটর দিয়ে সতেরো হাজার টাকা। আর মেশিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ পাঁচ বছর। যদি কোনো সমস্যা হয় বড় ধরনের, আপনি মেশিন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন, এগুলোতে অনেক আরো অনেক বাজেট আছে। এই যে আমার একটা আছে সানস্টার, এই যে এর মডেল হলো সানস্টার মেশিন ব্র্যান্ডের নাম, এই সমস্ত কোরিয়ান ব্র্যান্ড। তো এক দেখেন একবারে সিলে একবার সুইং হয়, একবার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। তো এটা মেশিন এই প্রাইসটা পুরো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, সাড়ে পনেরো।
এটা কি সার্ভো মোটর দেওয়া ভাই?
হ্যাঁ, এটা সার্ভো মোটর দিয়ে পুরো সাড়ে পনেরো হাজার টাকা। তো এটা অফিসিয়াল মোটর পাবেন এক বছর ওয়ারেন্টি, আর মেশিন পাবেন ইনশাল্লাহ পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর মেশিনে। তারপর ছিল জুকি সাতষট্টিশো আবালক, দেখালাম যেমন পড়বো সার্ভো মোটর দিয়ে পড়বো সতেরো হাজার টাকা। তো এরপর আছে শিরোবা কে সিরিজ, শিরোবা কে সিরিজ অরিজিনাল ফোর থ্রেড। এই দেখেন শিরোবাতে বডিতে একবার লেখা আছে, শিরোবা টপ কভার লেখা আছে। মেশিনের টেবিল স্ট্যান্ড, মেশিন সাউন্ড শব্দ আলহামদুলিল্লাহ যথেষ্ট ক্লিয়ার আছে। তো এটা প্রাইস এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে রাখা যাবে যে কোনো মেশিন ইনশাল্লাহ। তো যারা আপনার অল্প বাজেটে একটা ভালো ওভারলক চান আমাদের কাছ থেকে, তো আলহামদুলিল্লাহ ভালো ওভারলক আছে। তারপর এছাড়া আছে জ্যাক ওভারলক, দেখেন একেবারে কোথায় ফ্রেশ কন্ডিশন, মডেল নম্বর হলো আপনার সেভেন নাইন এইট ডি, সম্পূর্ণ একটা লেটেস্ট সিরিজের মডেল। তো আপনি এটা এটা প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
এটা কি ভাই অ্যাডজাস্ট মোটর না ভাই?
হ্যাঁ, যেটা অ্যাডজাস্ট মোটর, অ্যাডজাস্ট মোটর, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুইং কমপ্লিট।
এগুলো তো সব সুইং কমপ্লিট।
দেখেন কোনো একবার ঝামেলা নাই। যারা লং সার্ভিস চান, লং টাইম সার্ভিস চান, তারা আপনার চাইলে নিতে পারেন। এই রেট হলো চব্বিশ হাজার।
এটা তো অনেক ফ্রেশ দেখি ভাই।
একবার আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, সাউন্ড এত সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো। তো যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান, তো আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি। তো যারা দূর দূর থেকে মেশিন নিতে চান, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো যারা দূরে মেশিন নিতে চান, আমাদেরকে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা অ্যাডভান্স করার পরে আমরা প্রতিটি মেশিন আমরা অনলাইন করে থাকি, বাকিটা কুরিয়ার হাতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। তো দেখেন ওভারলকের কালেকশন অভাব নেই আলহামদুলিল্লাহ। যারা টেলার্সের জন্য বা কারখানাটা ভালো ওভারলক চান, তো অবশ্যই ওভারলক আছে, তাহলে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।